একটি ছেলেকে হঠাৎ কিছু সময় দেখে আপনি কখনোই এটা বুঝতে পারবেন না যে ছেলেটি ভালো ছেলে কিনা। তবে যদি তার মধ্যে এই 5টি গুণ আপনি দেখতে পান, তবে পরিষ্কার বুঝতে পারবেন যে সেই ছেলেটি সত্যি ভালো ও ভদ্র স্বভাবের একটি ছেলে। তাহলে চলুন আর দেরি না করে আমরা সেই 5টি গুণ সম্পর্কে জেনে নিই। ভালো ছেলেরা সবসময় বড়দের সম্মান দেয়। তারা নরমভাবে ও মার্জিত ভাষায় সবার সাথে সুন্দরভাবে কথা বলে। এরা উঁচু গলায় কখনো রেগে গিয়ে কারোর সাথে কথা বলে না। এরা খুব সহজে সবার সাথে মিশে যায়, তাই সবাই এদেরকে খুব পছন্দ করে। ভালো ছেলেরা কারোর সাথে অতিরিক্ত আড্ডা মারা এসব পছন্দ করে না। এরা কিছুটা আত্মকেন্দ্রিক হয়, তাই বেশিরভাগ সময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর বাদবাকি সময় নিজের ঘরে থাকতে ও নিজের বাবা মাকে কাজে সাহায্য করতে এরা বেশি পছন্দ করে। ভালো ছেলেরা অন্যের দুঃখ কষ্টকে অনুভব করতে পারে, তাই এরা সবসময় অন্যদের বিপদে সাহায্য করতে এগিয়ে আসে ও তাদের পাশে থাকে। ভালো ছেলেরা একটু লাজুক প্রকৃতির হয়। এরা মেয়েদের সাথে কথা বলতে লজ্জাবোধ অনুভব করে, তাই মেয়েদের সাথে বেশি কথা বলতে পারে না। কিন্তু যদি কোনো মেয়ের সাথে এদের বন্ধুত্ব হয়, তাহলে সেই বন্ধুত্ব সারা জীবন এরা ধরে রাখে। এই ধরনের ছেলেরা যদি কোনো মেয়ের সাথে রিলেশনশিপে যায়, তাহলে তারা সেই সম্পর্কটিকে খুব গুরুত্ব দেয়। এরা সম্পর্কটির ভবিষ্যৎ নিয়েও ভাবে। এরা যে কোনো অবস্থায় সম্পর্ক ভেঙে ফেলতে চায় না। এরা নিজের ভালোবাসার মানুষটিকে সারা জীবন নিজের করেই রাখে। তো বন্ধুরা, এই ছিল ভালো ছেলে চেনার 5টি লক্ষণ। এছাড়া আরও বেশ কিছু লক্ষণ আছে, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।